কাপড়ের ফুল হাতার টপস কালেকশন।
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। জি আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আমি SF Fashion থেকে অমি ইসলাম আপনাদের সামনে। আমি আজকে গেঞ্জি কাপড়ের ফুল হাতার কিছু ফ্রক কালেকশন নিয়ে আসছি। আশা করব সবাই আমার ফুল ভিডিওটা একটু মনোযোগ দিয়ে দেখবেন। তো আমি ফার্স্টে আপনাদের একটু কালার গুলো দেখা দিই, তারপর এক এক করে আমি প্রত্যেকটা আপনাদের খুলে দেখাই দিব। আমি ফার্স্টে একটা কালার দেখাচ্ছি হলুদের ভিতরে, অনেক সুন্দর কালারটা। এই যে দেখেন রাউন্ডটা কিন্তু খুবই সুন্দর, শিলি ফিনিশিংটা কিন্তু অনেক সুন্দর। দেখেন উপর থেকে কিন্তু শিলি ফিনিশিং গুলো দেখা যাচ্ছে। তারপর হচ্ছে যে এখানে কিন্তু কোমরে লেস বসানো আছে, এই যে দেখেন রাউন্ড দেওয়া লেস দেওয়া থাকবে। তারপর হচ্ছে যে বাটাম গুলা আমি খুলে দেখা দিই, এই যে বাটাম গুলা, এই যে দেখেন ভিতরে সেটা কুচিটা কিন্তু ভিতরে আসছে, এই যে কুচিটা ভিতরে সাইডটা কুচিটা দেখেন। তারপর হচ্ছে রাউন্ডের ভিতরে রাউন্ড শিলি ফিনিশিং গুলো দেখেন অনেক সুন্দর কিন্তু। তারপর হচ্ছে এই যে মাথার সাইডটা, এই দেখেন কুচি দেওয়া আছে, অনেক সুন্দর। তারপর হচ্ছে যে বাটাম গুলা, এটা হচ্ছে বাটাম, এটা হচ্ছে এই যে হাতাটা দেখেন, হাতাটা কিন্তু অনেক সুন্দর। তারপর হচ্ছে এই যে পিছন সাইডটা দেখেন, পিছনের কোমরেও কিন্তু কুচি দেওয়া আছে, অনেক সুন্দর কিন্তু। এটার সাথে কিন্তু ম্যাচ করে একটা ট্রাউজার থাকবে, এই যে দেখেন ট্রাউজারটা, এই যে। তারপর হচ্ছে আমি আর একটা কালার দেখাবো, যে দেখেন এটার কালারটা অনেক সুন্দর, এটার কালারটা কিন্তু খুবই সুন্দর। তো পরালে তো মাশাআল্লাহ খুব সুন্দর লাগবে, কালার গুলো অনেক সুন্দর। এটার দেখেন এখানে এই যে প্রিন্ট গুলা খুবই সুন্দর করে দেওয়া আছে। তারপর এটাতে সেম কোমরে কুচি থাকবে। তারপর হচ্ছে যে কলারটা দেখেন কুচি দেওয়া, রাউন্ড কুচি দেওয়া আছে কলারে, রাউন্ড কুচি দেওয়া। এটার সাথে কিন্তু ম্যাচিং করে একটা ট্রাউজার থাকবে, এই যে দেখেন ম্যাচিং করে একটা ট্রাউজার। তারপর হচ্ছে আমি আর একটা কালার দেখাবো মিষ্টি কালারের ভিতরে, এই যে কালার দেখেন, এটাও দেখেন সেম অনেক সুন্দর কিন্তু। তারপর এটাও কিন্তু সেমই থাকবে, এই যে কোমরে লেস দেওয়া আছে, রাউন্ডটা কিন্তু খুবই সুন্দর, প্রিন্টটাও কিন্তু খুবই ভালো। তারপর হচ্ছে এটার সাথে কিন্তু ম্যাচিং করে একটা ট্রাউজার দেওয়া থাকবে, ম্যাচিং করে একটা ট্রাউজার থাকবে। তো আমি হচ্ছে যে আপনাদের কালার গুলো দেখা দিচ্ছি, যার যে কালারটা ভালো লাগে অবশ্যই কিন্তু পেজে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, স্ক্রিনশট মেরে দেবেন। আর এখানে এই যে এখানকার এই প্রাইস পাবেন হচ্ছে 900 টাকা, 900 টাকার ভিতরে ফ্রকটা পাবেন। তারপর হচ্ছে আমি আপনাদের আরেকটা ডিজাইন দেখাবো, এটা হচ্ছে আরো একটা ডিজাইন, এই যে কালার গুলো আমি আপনাদের ফার্স্টে একটা কালার দেখাচ্ছি, এই যে দেখেন কালারটা অনেক সুন্দর কিন্তু।
এই যে দেখেন স্টোন গুলো, স্টোন দেওয়া আছে। এখানেও কিন্তু এই যে ছোট স্টোন এর ডিজাইন দেওয়া আছে। শিলি ফিনিশিংটা কিন্তু অনেক সুন্দর। এই যে হাতাটা, হাতাটা এটা হচ্ছে এই যে পিছনের সাইডটা বাটাম দেওয়া আছে, পিছনের সাইডটা দেখেন। এটার সাথে কিন্তু ম্যাচিং করে একটা ট্রাউজার দেওয়া থাকবে। এই যে দেখেন ট্রাউজারটা অনেক সুন্দর কিন্তু কালারটা। তারপর হচ্ছে আমি আর একটা কালার দেখাবো। এই যে কালার দেখেন, এই যে হলুদের ভিতরে অনেক সুন্দর কালারটা। এটার সাথে কিন্তু ম্যাচিং করে একটা ট্রাউজার দেওয়া যাবে। তারপর হচ্ছে যে এটা হচ্ছে আরেকটা কালার। আমি আপনাদের কালার গুলো দেখাই দিচ্ছি, যার যেই কালারটা ভালো লাগে অবশ্যই কিন্তু পেজে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, আমাদের স্ক্রিনশট মেরে দিবেন। যার যেই কালারটা ভালো লাগে অবশ্যই কিন্তু স্ক্রিনশট মেরে দিবেন। তো আমি এটারও আপনাদের কালার গুলো দেখাই দিচ্ছি। তো যার যে কালারটা ভালো লাগবে অবশ্যই কিন্তু পেজে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, আমাদের স্ক্রিনশট মেরে দিবেন। আর এটার প্রাইস হচ্ছে পাবেন 650 টাকা। এটার প্রাইস হচ্ছে 650 টাকা। তো আমি সাইজ গুলো বলে দিচ্ছি, সাইজ পেয়ে যাবেন 0 থেকে 18 মাস পর্যন্ত, 0 থেকে 18 মাস পর্যন্ত সাইজ পাবেন। আসসালামু আলাইকুম।